আমরা নূর মোহাম্মদ মাদ্রাসার শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত অভিভাবক বৃন্দু, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনার প্রিয় শহর নোয়াখালীর চাটখিল উপজেলার প্রাণকেন্দ্রে ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মাওলানা নূর মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি তালিমুল কুরআন মাদ্রাসায় ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ নুরানি শিশু জামাত থেকে তৃতীয় জামাত পর্যন্ত, নিয়মিত মাস সহ নাজেরা বিভাগ, আন্তর্জাতিক বিশ্বমানের হিফজুল কোরআন বিভাগ, খতমি ছাত্রদের জন্য হিফজ রিভিশন বিভাগ। এছাড়াও রয়েছে কিতাব বিভাগের সপ্তম জামাত পর্যন্ত। আমাদের রয়েছে এক ঝাঁক সুদক্ষ, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পরিচালিত, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। মনে রাখবেন, আপনার সন্তান আপনার ভবিষ্যৎ, আপনার সন্তান দেশ ও জাতির ভবিষ্যৎ। আপনি কি আপনার সন্তানের ভর্তি নিয়ে চিন্তিত? তাই আর দেরি না করে আমাদের ক্যাম্পাসটি ভ্রমণ করে আপনি সিদ্ধান্ত গ্রহণ করুন। আমাদের ক্যাম্পাসের ঠিকানা উপজেলা দক্ষিণ গেট, চাটখিল, নোয়াখালী।
নূর মোহাম্মদ মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা।